সিলেটের রেস্টুরেন্টে পাওয়া যায়, ঠিক নয় কি? রেস্টুরেন্টে ধরা গেছে না গত মাসে? সিলেটের ছেলে আর মেয়ে জোড়ায় জোড়ায় এক একজন এক এক রুমে এরকম আট দশ জোড়া ধরা খাইছে কি খায় নাই? আলহামদুলিল্লাহ, সিলেটের যুবকেরা সবগুলারে মুরব্বীদেরকে সাথে নিয়ে বিয়ে পড়ায় দিছে, খুব ভালো হয়েছে। বাকি আমি থাকলে আধা ঘন্টা আগে পিটাইতে বলতাম, কারণ আল্লাহ বলছে কতিলুহুম, আগে পিটা। পিটাইলে এরপরে দ্বিতীয়বার এরা এক একজনে বলছে না যে আমরা দুইবার তিনবার পাঁচবার সাতবার করে এখানে আসছি, কোনোবার কোনো সমস্যা হয় নাই। এ আমার বয়ফ্রেন্ড, এ আমার গার্লফ্রেন্ড। বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বিবাহ বহির্ভূত, ইসলামে হালাল না হারাম? হারাম। গণতন্ত্র বলে হালাল। গণতন্ত্রের আইন নারী আর পুরুষ, ছেলে আর মেয়ে, কপোতার কপতি, যুবক আর যুবতী, তরুণ আর তরুণী, একে অপরের মৌন সমর্থনে শারীরিক মিলামেশা করলে এটা কোনো অন্যায় না। এটার নাম হলো লিভ টুগেদার, বুঝছেন নি? ছেলে মেয়েরা এই জন্য দেখছেন না কত বড় বেলাজা, কত বড় বেহায়া, কত বড় বেশরম। একটা মেয়ে একটা ছেলেকে এভাবে জড়ায় জড়ায় বলতেছে সে আমার বয়ফ্রেন্ড। সরাসরি সে দেখতেছে ভিডিও হইতেছে, হ্যাঁ, এগুলো সারা দেশে প্রচার হইতেছে, সে স্পষ্ট বলে ফেলতেছে। হ্যাঁ মুসলিম উম্মাহ মনে রাখেন, এই যে আপনাকে আর আমাকে এই পরিস্থিতি তারা নিয়ে আসছে কিসের মাধ্যমে? এই গণতন্ত্রের মাধ্যমে। ইসলাম যদি থাকতো, ইসলামের বিধান মেয়েরা উপযুক্ত হইলে তাদেরকে উপযুক্ত পাত্র দেখে বিয়ে করায় দাও, ছেলেরা উপযুক্ত হইলে উপযুক্ত পাত্রী দেখে বিয়ে করায় দাও। বাপ মা পয়সাওয়ালা হইলে ছেলে মেয়েকে পালন লালন পালন করবে, অর্থ দিবে। ছেলে মেয়ে পয়সাওয়ালা হইলে বাপ মায়ের জরুরত পূরণ করবে। আর আপনারা আর আমাকে ইহুদি খ্রিস্টানরা বানাইছে, না না না, আঠারো বছরের আগে বিয়ে দেওয়া যাবে না। আঠারো বছর পর্যন্ত শিশু, আঠারো বছর পর্যন্ত কি শিশু? এ পর্যন্ত রেস্টুরেন্টে পাওয়া গেছে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সাড়ে সতেরো, সবগুলো আঠারোর নিচে। ক হুজুর রেস্টুরেন্টে যাওয়ার বয়স হয়েছে, বিয়ের বয়স হয় না। এটার নাম গণতন্ত্র। এই জন্য গণতন্ত্র কুফুরি, শিরকি মতবাদ। কারণ ইসলাম যেটাকে হালাল করে, গণতন্ত্র সেটাকে হারাম করে। ইসলাম মেয়েদেরকে ছেলেদেরকে বাবা মা যে কোনো বয়সে বিয়ে দেওয়ার অনুমতি রাখছে, রাখছে কি রাখে নাই? বাবা মা যদি নিজের ছেলে মেয়েকে ছোট বয়সে বিয়ে দেয় তাও সঠিক, যদি আকেল বালেগ হওয়ার সাথে সাথে বিয়ে দেয় তাও সঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকুলা আছে, তোমরা তিন কাজে দেরি করবা না। এক নম্বর, নামাজের সময় হইলে অযথা নামাজকে দেরি করবা না, যত তাড়াতাড়ি সম্ভব সময় থাকতে থাকতে নামাজ আদায় করে নিবা। দুই নম্বর, কোন মুসলমান মারা গেলে অযথা সময় বা কালক্ষেপণ করবা না, যত তাড়াতাড়ি সম্ভব কাফন এবং দাফনের ব্যবস্থা করবা। নাম্বার তিন, কোন মেয়ে করিবুল বুলুগ হইলে, আকেলা বালেগা পূর্ণ প্রাপ্তা বয়স্কা হবে হবে বাপ, এমন অবস্থায় আসলে তাকে বিয়ে দিয়ে দিবা, যাতে করে সে পর পুরুষের সাথে জেনা করতে না হয়।
কিন্তু আজকে কি বানাইছে? আঠারো বছর পর্যন্ত শিশু, আঠারো বছর পর্যন্ত শিশু। এটা যদি আপনি আকিদাতান বিশ্বাস করেন তাহলে আপনার ঈমান নাই, ঈমানই শেষ। একটা মেয়ে আঠারো বছর পর্যন্ত শিশু হবে, তাহলে ফেনীর দাগনভূঞায় ক্লাস ফাইভ এর মেয়ের পেটে প্রাইমারি স্কুলের হেডমাস্টারের জারজ সন্তান কেমনে হয়েছে? শিশুর পেটে কি জারজ শিশু কি সন্তান প্রসব কনসিভ করতে পারে? কুমিল্লার চৌদ্দগ্রাম থানায় ক্লাস সিক্স এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের জারজ সন্তান হয়েছে। এগুলো যেগুলো মিডিয়াতে আসছে সেগুলো বলতেছি, যেগুলা মিডিয়াতে আসে না এর তো অভাব নাই। আপনাদের সিলেটেরটা ধরা খাইছে, রেস্টুরেন্টেরটা। এমন কোন জেলা আছে যে জেলায় রেস্টুরেন্টের নামে এই ধরনের পতিতাবৃত্তি চলে না? সব জেলার মধ্যে আছে। এগুলো সবগুলোর বৈধতা দিছে গণতন্ত্র। ইসলাম এগুলোর বৈধতা দেয় নাই। ইসলামে নারী আর পুরুষ একে অপরের সাথে, পর নারী পর পুরুষ গায়রে মাহরাম, একে অপরের সাথে দেখা করা, কথা বলা সম্পূর্ণ হারাম।